একটু লাইভে আসলাম আপনাদের সঙ্গে। তো দীর্ঘ সময় পরে চলে আসলাম,
আপনারা কি
এরই মধ্যে একটা ডাক চলে আসছে।
আপনারা কি অনেক বাজার?
ইসমাইল ভাই, ওই ইসমাইল ভাই কি অবস্থা, ভালো আছেন? ইসমাইল ভাই খাওয়া দাওয়া হয়েছে নাকি? হ্যাঁ,
করছে খাওয়া দাওয়া।
অফিসেই?
হ্যাঁ, অবশ্যই খেলাম।
আচ্ছা, আমি ট্রাই।
কোন রুটে আছেন?
হ্যাঁ, উত্তরা
কোন রুটে? ও
বাপ্পি আছে, তারপর আরেকজন আছে না আপনাকে এই এই অফিসে,
মোবাসের স্যার
মোয়াসের আরেকজন আছে,
আইবো এটা আসুন না বই তো
আরেকজন আছে না, আফরিন আপা আরেকজন আছে, আফরিন আপা আছে, আরেকজন আছে।
কই চার্জ না ফোন
কই যাবে কই যাবে
বনান।
ভাই? একটা কথা শেয়ার করার জন্য লাইভে আসলাম। তো এখন পর্যন্ত যারা আছেন যুক্ত হয়ে যান। আজকে সবাইকে সাবস্ক্রাইব করে দিব, সবাইকে ভালোবাসা দিব, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিব সবাইকে। যাদের যাদের ফলোয়ার্স লাগবে তারা দ্রুত লাইক কমেন্ট করেন। আমাকে শুধু কমেন্ট করলেই হবে, শুধু লাইক কমেন্ট করলেই হবে। আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। সবসময় পাবেন ইনশাআল্লাহ, চব্বিশ ঘন্টা অনলাইনে থাকি। যাদের ভালোবাসা প্রয়োজন এখনই কমেন্ট করেন। কমেন্ট না করলে কোনো কিছু হবে না, কমেন্ট করতে হবে, হবে তো? বুঝছেন তো? তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। তো এখন আমি দুইটা কথা বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কেউ আমার সঙ্গে যুক্ত না হয় তাহলে আমি কিভাবে শেয়ার করব? যুক্ত হইতে হবে বন্ধুরা, যুক্ত হইতে হবে। যুক্ত না হইলে তো কথা বলা যাবে না, একা একা কথা বলা যায় না। আজকে সবাইকে সাবস্ক্রাইব করে দিব। যাদের যাদের চ্যানেলে আমি সাবস্ক্রাইব করব তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, একটা কমেন্ট করে যান, একটা করে কমেন্ট করে যান, সুন্দর সুন্দর একটু লাইক করে যান ভিডিওটাতে, তাহলে অবশ্যই দেখবেন যে আমি আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের চ্যানেলে গিয়ে তারপর সুন্দর কমেন্ট করে ভালোবাসা দিয়ে আসবো। বিশ্বাস না হইলে ভালোবাসা দিয়ে দেখেন, একটা কথা বলি, ইউটিউবে এই ইউটিউবে ছোট ছোট ইউজাররা আসে একটু ভালোবাসার জন্য, স্বপ্ন পূরণ হওয়ার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য আসে। তো যারা আসে তারা নতুনদেরকে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন আপনারা, তারা নতুনদের কাছ থেকে বেশি বেশি করে সাবস্ক্রাইবার নেবেন। হুম, কিভাবে নেবেন? যে সমস্ত বন্ধুরা নতুন আছে তাদেরকে সুন্দর কমেন্ট করবেন, তাদেরকে সুন্দর ভালোবাসা দিবেন, তাহলে তারাও আপনাদের চ্যানেলটাকে অনেক বড় করবে, তারা আপনাদেরকে ভালোবাসবে, সুন্দর সাপোর্ট করবে এবং সব সময় পাশে থাকবে। আপনারা যদি তাদেরকে পাশে না থাকেন তাহলে তারাও আপনাদের পাশে থাকবে না। আর যদি একে অপরের পাশে না থাকেন তাহলে কেউ সফল হইতে পারবেন না। আমি এমন অনেক দেখছি যে যারা কিনা শুধু নিজের নিজেদের জিনিসটা বুঝে। নতুন নতুন বন্ধু যারা আছে তারা অনেকেই হতাশায় ভোগে। হতাশা বলতে দীর্ঘদিন কাজ করে কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারে না, সফলতা আসেও না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সময়টাকে তারা ভালো কাজে লাগাইতে পারে না। সময় যাচ্ছে, এই যে এখন সময় যাচ্ছে, কিন্তু আমি পারতেছি কিনা জানি না। তবে আমি নতুন নতুন বন্ধুদেরকে ভালোবাসা দিই সব সময়। আমি তো ভাই ড্রাইভার মানুষ, ড্রাইভার মানুষ কি করব, নতুন নতুন বন্ধুদেরকে ভালোবাসা দেই, তাদের পাশে থাকি, ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। কেউ আমাকে ভালোবাসা দিল অথবা দিল না, সেটা তো একটা ব্যাপার আছে। তারপরে আমিও নতুন নতুন বন্ধুদেরকে ভালোবাসা দিই। যাই হোক, বাতাস এখানে কত সুন্দরভাবে গাছগুলো দুলতেছে। তো আসেন সবাই লাইভে চলে আসেন, আইসা একটু সাপোর্ট করে যাবেন, যেহেতু আমি নতুন চ্যানেলে। আজকে ডিউটির অনেক প্রেশার আছে, ডিউটির প্রেশার আছে, খাওয়ার সময়ও পাই না। ড্রাইভিং চাকরি ভাই, খাওয়ার সময় নাই। তো তাড়াতাড়ি যুক্ত যান, দ্রুত জানান কে কোথা থেকে দেখতেছেন, তারপরে আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে দিব। একজনে দিছে আহ অনেক গেমিং, হাই দাদা, অনেক দাদা ভাই কেমন আছেন আপনি? সুন্দর একটা কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। অবশ্যই অবশ্যই আপনাকে আপনার বাড়িতে গিয়ে আমি দাদা আপনাকে ভালোবাসা দিয়ে আসবো। আমি একটা সত্য কথা বলি ভাই, শোনেন, আমি নতুন আসছি ইউটিউবে। ইউটিউবে আমি কখনো চ্যানেল খুলি নাই, এই ফার্স্ট আসলাম। তো এই প্রথম আইসা কিছু কিছু নতুন নতুন বন্ধুর ভালোবাসা পাইলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আমার ভারতের কিছু বন্ধু আছে, ইন্ডিয়া থেকে ভারতের কিছু বন্ধু আছে, তারা আমাকে ভালোবাসা দেয়, তারা পাশে থাকে, তারা সুন্দর কমেন্ট করে, তারা আমাকে সাপোর্ট করে। আমি তাদের প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে দেই আর প্রত্যেককে ভালোবাসা দেই, তাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করি, তারা আমাকে সবসময় সাপোর্ট করে। তো আমি এখন এই যে ইউটিউবে লাইভে আসছি, কিছু নতুন বন্ধুর সাথে যুক্ত হব, তাদেরকে ভালোবাসা দিব, আমিও ভালোবাসা নিব, যাতে তারা চ্যানেলটাকে উপরে করতে পারে, উপরে উঠাইতে পারে। তাদেরকে আমি এই যে ভিডিও দেখা খুঁজে খুঁজে আমি তাদেরকে যাব। এই যে কমেন্ট করছে, আমি এটা আমি তাকে চ্যানেল অ্যাক্টিভ অ্যাডস মেম্বার, হ্যাঁ তো হাই দাদা, অনেক হাই দাদা, আপনার পিন করে দিলাম। তো আসেন সবাই যুক্ত হয়ে সুন্দর একটা কথা বলে মতামত জানাইয়া তারপর আমরা চ্যানেলটাকে বড় করার চেষ্টা করি। আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আমি দেই, আপনারা আসবেন, দেখবেন, মতামত জানাবেন। যদি পরবর্তীতে আরও ভিডিও আপনারা দেখতে চান বা ভালো ভিডিও, সুন্দর ভিডিও দেখতে চান, তাহলে আমাকে বলবেন, আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন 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 একটু দ্রুত কমেন্ট করেন, কমেন্ট না করলে বুঝতেছি না কি করবেন, সরি কি করব। আমি তো <clears throat> driver মানুষ ভাই, কাজের ফাঁকে দুই একটা ভিডিও বানাই, কেউ দেখে কেউ দেখে না, এটাই বাস্তব। আজকে দীর্ঘদিন যাবৎ ইউটিউবে ছোট্ট ছোট্ট ভিডিও দেই, তো ভিডিওতে আমার কিছু নতুন নতুন বন্ধু ভালোবাসা দেয়, আবার কিছু বন্ধু আছে ভালোবাসা তো দূরের কথা, তাদের দুঃখের কথাটাও শেয়ার করে না। যাই হোক, এভাবেই চলবে, এভাবেই চলবে। আমিও আছি, আপনারাও আছেন, সাথে থাকেন, ভালোবাসেন, নতুনদের ভালোবাসবেন। এই চলে যাব লাইভ থেকে, কারণ কেউ লাইভটা দেখে না, লাইভ ভিডিওটা কেউ দেখে না, কেউ সুন্দর কমেন্টও করে না। তো লাইভটা কেটে দিব। তবে কেটে দেওয়ার আগে একটা কথা আপনাদেরকে বলি, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সমস্ত জায়গায় সফলতা পাইতে হইলে নতুনদের লাগবে। নতুনদের ছাড়া সফলতা অর্জন করা যাবে না। সবাই কিন্তু নতুনদের সাপোর্ট নিয়ে, ভালোবাসা নিয়ে সফলতা অর্জন করছে, পরে নতুনদের ভুলে গেছে। এটা করা যাবে না, নতুনদের ভোলা যাবে না, নতুনদের ভালোবাসতে হবে। নতুন যারা কাজ করে, যারা নতুন সবসময় অ্যাক্টিভ থাকে, তাদের সঙ্গে সম্পর্ক করতে হবে, তাদেরকে ভালোবাসা দিতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, মধুর সম্পর্ক করতে হবে, বন্ধুত্ব শক্তিশালী করতে হবে, তাহলেই সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই থাকবো, কারণ দশ মিনিটের উপরে হয়ে গেছে, এগারো মিনিট হয়ে গেছে, কেউ লাইকও করে না, কমেন্টও করে না, এই জন্য দুঃখ। লাইভটা এখন বন্ধ করে দিব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।